অক্ষয় তৃতীয়ায় পাঁচ রাশি হবে ধনী, শনিগুরুর জোড়া গোচরে দেদার উন্নতি। মেষ রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি। হিন্দু পঞ্জিকা অনুসারে এই বছর অক্ষয় তৃতীয়া তিন শূন্য এপ্রিল এবং তার দুদিন আগে অর্থাৎ দুই আট এপ্রিল বৃহস্পতি ও শনির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে এই দিনে শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। শনির রাশির এই পরিবর্তন কিছু রাশির জাতক জাতিকাদের ধনী করে তুলতে পারে। এই পরিস্থিতিতে জানুন বৃহস্পতি ও শনির রাশির এই পরিবর্তনের ফলে কোন পাঁচটি রাশি ধনী হতে পারে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা যারা চাকরি খুঁজছেন তারা বড় চাকরির প্রস্তাব পেতে পারেন। যারা ব্যবসা করছেন তারা একটি বড় শাখা বা নতুন ব্যবসা শুরু করার সুযোগ পেতে পারেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে অর্থনৈতিক অগ্রগতি এবং সুখ ও শান্তি থাকবে। চাকরিজীবীরা তাদের কর্মক্ষেত্রে সম্মান পাবেন। চাকরিতে পদোন্নতির সুবিধা পেতে পারেন। কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকারা ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আর্থিক অগ্রগতি অর্জন করবেন। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা এবং সম্মান বৃদ্ধি পাবে। শিক্ষা, লেখালেখি এবং গবেষণা ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা বিশেষ সুবিধা পাবেন। পৈতৃক সম্পত্তি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি শক্তি, জ্ঞান এবং নির্দেশনা লাভ করবে। ক্যারিয়ার নতুন দিগন্ত পাবে। গবেষণা, চিকিৎসা এবং আইনের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য এই সময়টি খুবই চমৎকার হবে। ব্যবসায় আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হবে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের উচ্চশিক্ষা লাভের সম্ভাবনা রয়েছে। শনির অশুভ প্রভাব থেকে আপনি মুক্তি পেতে পারেন। চাকরিজীবীরা তাদের কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবেন। চাকরিতে পদোন্নতির লক্ষণ রয়েছে। অক্ষয় তৃতীয়ায় পাঁচ রাশি হবে ধনী, শনিগুরুর জোড়া গোচরে দেদার উন্নতি। মেষ রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি। হিন্দু পঞ্জিকা অনুসারে এই বছর অক্ষয় তৃতীয়া তিন শূন্য এপ্রিল এবং তার দুদিন আগে অর্থাৎ দুই আট এপ্রিল বৃহস্পতি ও শনির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে এই দিনে শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। শনির রাশির এই পরিবর্তন কিছু রাশির জাতক জাতিকাদের ধনী করে তুলতে পারে। এই পরিস্থিতিতে জানুন বৃহস্পতি ও শনির রাশির এই পরিবর্তনের ফলে কোন পাঁচটি রাশি ধনী হতে পারে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা যারা চাকরি খুঁজছেন তারা বড় চাকরির প্রস্তাব পেতে পারেন। যারা ব্যবসা করছেন তারা একটি বড় শাখা বা নতুন ব্যবসা শুরু করার সুযোগ পেতে পারেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে অর্থনৈতিক অগ্রগতি এবং সুখ ও শান্তি থাকবে। চাকরিজীবীরা তাদের কর্মক্ষেত্রে সম্মান পাবেন। চাকরিতে পদোন্নতির সুবিধা পেতে।